একেবারে কাকভোরে নেশার টাকা জোগাড় করার জন্য এক মহিলার দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা খেল এক নেশাগুড় চোর। ঘটনা দুর্লভ নারায়ণ এলাকা। ঘটনার বিবরণে জানা যায়, দুর্লভ নারায়ণ কালাপাথর এলাকার সুব্রত দেববর্মা নামে 21 বছরের এক যুবক নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে নেশার টাকা জোগাড় করার জন্য বিভিন্ন স্থানে চুরি করে থাকে। মূলত সে টাকা সেবন করে। দুর্লভ নারায়ণ এলাকার এক মহিলার দোকানে চুরি করতে যায় সে। মহিলার দোকানের ক্যাশ থেকে নগদ টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ওই মহিলা তাকে ধরে ফেলে। সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ জড়ো হয়। তার কাছ থেকে চুরি করা টাকাও একটি কৌটা পাওয়া যায়। এলাকার মানুষ তাকে গাছের সঙ্গে বেঁধে রাখে। পরে সোনামুড়া থানার পুলিশের হাতে তুলে দেন। ধৃত চোর সুব্রত দেববর্মা সোনামুড়া মধুবন কলেজ সংলগ্ন এক বাড়িতে কৌটা সেবন করে এবং সেখানে চুরি করা বিভিন্ন মাল তার কাছে বিক্রি করে।
কি রাত্রে চুরি করতে গেছিলি না সকালে চুরি করছিলি আজকে? হ্যাঁ,
সকালে।
কোটা করতে খাস, করতে কিনস?
সোনামুড়া।
হ্যাঁ,
সোনামুড়া।
সোনামুড়া কোন জায়গা টানস?
এদিকে ওই মধুবন।
হ্যাঁ,
মধুবন কলেজ আছে।
নাম কিটা যেতে মধুবন যাতে আনস?
তার নাম জাহির মিয়া।
জাহির মিয়া। আচ্ছা, একটা কোটা কত দিয়ে কিনস?
নাম কি?
150।
150। ওইখানে তুইও যাস আর জানি কেউ?
ও।
ও, চুরিদারি মালপত্র কি তার কাছে বিক্রি করস? বিক্রি করে কোটা খাস?
নামটা কি তোমার কিছু?
সুব্রত দেববর্মা।
বাবার নাম কিতা কইলি?
শচীন্দ্র দেববর্মা।
চিরঞ্জিত দেববর্মা।
শচীন্দ্র।
অন কিতা মুদে তোর কথাই না।
জোরে কো, জোরে জোরে, আবার প্রথম থেকে জোরে কো একদম। নাম কি দেখো?
শচীন্দ্র দেববর্মা।
জোরে।
শচীন্দ্র।
ঘটনাটা আমি ধূপ দিয়া ঘরে গেছি, ম্যাগি আনতাম, 5 মিনিট হইতো না, ম্যাগিটাই না দিয়ে ডয়ার খুললা তে টাকা সব লইয়া লাইছে। লইয়া আর পরে যাইতা গেছে, আমি কই ক্যাডারে ক্যাডারে, এর পরে দাঁড়াইছে না, তো এর পরে তারে দোষী দইরা আর পরে লালা দিছি, আর সব টাকা গুড়গুড়িয়া পথা আছে।
আপনার দোকানের টাকা এটি?
হ, দোকানের ক্যাশের টাকা।
এটা কি সকালবেলা? আজকে সকালবেলা?
এ সকালবেলা।
ও, তারা আর দেখছেন নি এলাকা?
না।
বাড়ি কোন জায়গায় কইছে?
বাড়ি কালার বাড়ি কইছে।
কালা পাথর।
হ হ।
আপনার কি দোকান এটা আপনার?
ওই তো এই মুদি দোকান, চকলেট টকলেট বেশি, চিপস টিপস বেশি।
এটা কোন জায়গা এটা?
এটা এই পূর্ব দুর্লভ নারায়ণ ধরে।
পূর্ব দুর্লভ।
হুম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।